So hello guys, আমরা এখন যাচ্ছি হচ্ছে ফিমেল হস্পিতাল, তাই তো? তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হবে ভিডিওটা আশা করি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। খুব মানে মারাত্মক জীবন, কি বলে জীবন, কি বলে এটা, জীবন নিয়ে যাচ্ছি, ঠিক আছে? জানি না আসার সময় ফিরতে পারবো কিনা, ঠিক আছে? জীবন কি বলে একটা, যাই হোক, অত বাংলা জানি না। তো পুরো ভিডিও দেখতে থাকো, ভীষণ মজা হতে চলেছে আর ভীষণ হরর হতে চলেছে।
বন্ধ আছে, কমসে কম দশ বছর উপরে বন্ধ আছে, বারো বছর। এখানে শোনা যায় ভূতের আওয়াজ শোনা যায়, রাত হলে শোনা যায়, সন্ধ্যার পরে দেখতে পাওয়া যায় ভূতের আওয়াজ।
হ্যালো গাইস, আজকে ভিতরে গিয়ে ভূত কাউতাল করেছে দিন, আজ আমরা গিয়ে কাউতাল করবো ভিতরে। চলো যাক, ঠিক আছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখতেই পাচ্ছ এই রুমটাতে জাস্ট একটা বেড আছে, ঠিক আছে, আর কিছু নেই। তো এদিকে আসো দেখি, এদিকে যাওয়ার বড় অকাত নেই। ওই সাথে জাস্ট দেখিয়ে দেখে একবার ঢুকিস না, তুই ভিতরে নিচে কর, নিচে কর, নিচু কর। চলো আমরা যাবো হচ্ছে এইদিকে রুমগুলোতে, পরে উপরে যাবো। চলো আমরা যাবো হচ্ছে এইদিকে রুমগুলোতে, পরে উপরে যাবো।
বেসিন মনে হচ্ছে।
ওয়াও, এইদিকে আমি জীবনে যাইনি আজকে। তো তো
এইখানে এইখানে কি লাইট হয়?
আমাদের জন্য এনেছি ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে। আমি দেখা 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 দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে, এখানে বাদুর অনেক ভয়ানক ব্যাপার। তিনশো আট তিনশো আট তো হেলো, আমি বুঝতে পারছি, আমার একা রাখিস না।
একা একা কি ভেঙে ভেঙে পড়তে হবে তো?
ওয়াও, এই রুমে যাবো না, যাবো না, ওদিকে যাবোই না আমরা। বন্ধ করবো, ওর বন্ধ করছে। ঠিক আছে, আমরা এখন উপরের ফ্লোরে যাচ্ছি, আসো দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ কত ভয়ানক জায়গাটা, ঠিক আছে?
পুরোনো হাভেলি।
হালকা হালকা আলোটা সব দেখা যাচ্ছে।
সত্যি পুরোনো হাভেলি,
হ্যাঁ ঠিক বলেছো।
এসব যেটাই ছাড়া আর কোথাও পাওয়া যাবে না, ঠিক আছে?
এখানে সাতটা পরে ভূত ভূত আছে অনেক।
আসো ফার্স্ট এই রুমগুলো দেখে আসতে দেখে যাবো। দেখতেই পাচ্ছ।
এগুলো স্ট্রেচার না?
ওদিকে চল, ওদিকে চল। কেন কিচ্ছু নেই, আমরা আছি তো।
আরে অসুবিধা সবাই আছে, ভয় নেই।
তুই আমার সাথে আয়। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ওটি টু দেখা।
আছি তো, এতগুলো ছেলে আছি
দেখো ওখানে কি লেখা আছে, জুতো মোজা খুলিয়া ভিতরে প্রবেশ করবেন।
জুতো ও মোজা।
এটা আজ থেকে কত বছর আগে,
পনেরো বছর আগে।
পনেরো কুড়ি বছর আগে এটা লেখা ছিল, এখন বুঝতেই পারছো কিন্তু।
এখানে, ভূত বাস করে এখন বর্তমানে।
আয় আয় এদিকে এটা দেখা। এই দেখো এখনো সেই সবুজ কালারের কাপড়টা যেগুলো থেকে কি করে ভুলে গেছি।
সার্জারি সার্জারি
চলে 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 আমার
কেউ করে সে পুরো শেষ সারা জায়গা দিয়ে
দেখো তোমরা, এগুলোতে হচ্ছে সেই দেখো পুরো খুলে নেওয়া হয়ে গেছে জিনিস। দেখো তুলো, বাবা এদিকে নিয়ে আয় না তুলো তুলো, তারপর হচ্ছে কত জিনিস, ডেটলের বোতল, কত কিছু বানানো।
ডেটলের বোতল টোতল আছে।
তো এবার তোমাকে একটা ভালো জিনিস দেখো, দেখো এটা হচ্ছে সেই মেশিন গুলো,
এও ভেঙে চলে
এগুলো সব ভেঙে ফেলে জাস্ট এটা দেখো, পুরো এটা দেখাও, এটা জাস্ট দেখো সবাই। আয় আয়, ভালো একটা জায়গায় নিতে পুরো দেখতেই পাচ্ছ এগুলো। তুই আমার এগুলো এগুলো কালা জাদু।
পুড়িয়েছে কে কি কালো জাদু।
এদিকে আয় পল্লবী, আমার সাথে আয়। ওদিকে যাস না বেশি। দেখো এখানে অপারেশন হতো এই জায়গাগুলো, লাইটস গুলো। আর এখানে আমি এখন এটা খুলতে পারছি না, তার দেওয়া নাই। যাই হোক চলো অন্য রুমে যাই। এই দেখো নিচে এটা দেখো আইসিইউ প্লাস, তাতে যাই হোক অন্য রুমে চল, তুই ভয় পাস না, আমি আছি তোর সাথে।
হ্যাঁ
দেখো এটা হচ্ছে এখানে কিচ্ছু নেই, ঠিক আছে?
আমি একটা জিনিস
নিচের জায়গাগুলো দেখো, আমাকে নেই ক্যামেরাতে।
সবকিছু কাজ ভাঙা ভাঙা।
তো এইটা দেখো তোমরা, এটা দেখো, বেশি ঢুকতে হবে না বাইরে। চলে আয় পল্লবী।
এত সুন্দর সুন্দর জিনিস
এই তোরা আমার ছেড়ে চলে যাস না।
চুর মারবে।
দেখো এখানে আর জিনিসগুলো না দেখলে সেলাইন্স, সেলাইন্স গুলো আছে এখানে, তো সেই গজ কাপড় আমাকে পারছি না। তো চলো অন্য রুমে গিয়ে দেখাই, বুঝতেই পারছো আমার
অনেকে বেতন পায় না, না পাঁচ মাস ছয় মাস বেতন পায় না,
দেখতেই পারছো। হ্যাঁ আমি যেটা শুনেছিলাম এখানে হচ্ছে অনেকে অনেকের মৃত্যু হয়েছিল চিকিৎসা, ভালো চিকিৎসা না হওয়ার ফলে। এ দেখো এখানে কত
না না কোম্পানি চালাতে হয়নি।
ঠিক আছে, এখন এগুলো দেখা, এগুলো দেখা, আয় আয় আয়। তো আমি তো শুনেছিলাম গাইস যে এখানে ভালো চিকিৎসা না হওয়ার ফলে অনেকে সুইসাইড করেছে, অনেকের অনেক রকম ভাবে মৃত্যু হয়েছিল, তার ফলে এটা বন্ধ হয়ে গেছিল।
একজন
অনেকগুলো ডক্টর
দেখো তোমরা এটা দেখো, জাস্ট
ছেঁড়া।
আবার চলে আসা।
চিট ফান্ডে আছে পাগল, তুই বুঝিস না কথা।
তো এখানে
খুব দেখতে পাচ্ছেন আমি আগে
সন্ধ্যা হয়ে গেলে কিন্তু বাড়ি যাবো, তাড়াতাড়ি করতে হবে।
দেখতে পাচ্ছ না বালতি ফালতি আছে, এক চড় আমাকে।
এই কি বলে উল্টো পাল্টা?
এটা হচ্ছে লিফট ছিল আমাদের আগে।
এরা এরা কারা?
সো তোমরা তাহলে বুঝতেই পারছো কত ইন্টারেস্টিং ভিডিওটা, মানে খুব ভয়ানক।
এবার আমরা তিনতলা যাচ্ছি।
আমরা এখন তিনতলায় যাচ্ছি, ঠিক আছে? তাই দেখো এটা দেখাচ্ছি, তোমার দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে একটা গ্রাউন্ডের মতন ছিল, পুরোটা পুরোটা ঘিরে হচ্ছে হসপিটালটা। এ দেখো এখানে এগুলো পড়ে রয়েছে। এটা সব থেকে ভয়ানক ফ্লোরে যাচ্ছি আমরা। আরে উপরে যাও না তুমি, দাঁড়াও আমাদের সাথে যাবা।
আচ্ছা, এটা কেমন একটা গা ভারী ভারী ফিল হচ্ছে না তোমাদের?
এই এখানটাতে একটা ইয়ে ছিল, এই যে আমি যখন এসেছিলাম এখানটাতে ইয়ে দেখেছিলাম, এখানে একটা ইয়ে দেখেছিলাম না? হ্যাঁ
দে ওপরটা ওপরটা তো পায়রা একটু ফুটে গেছে।
দেখতেই পাচ্ছ গাইস কত ভয়ানক জিনিস দেখো। চলো যাওয়া যাক অন্য রুমে। এই রুম
ও কোথায় না
কোনোদিন আসো এদিকে? আসুন। সেই রুমে
কি বিচ্ছিরি একটা গন্ধ পাচ্ছি আমরা।
এটা একটা চেম্বার,
দেখতে পাচ্ছি এখানে বেডগুলোতে সব চেম্বার ছিল, এটা হচ্ছে রিসেপশনের জায়গা।
এটা একটা চেম্বার ছিল তো।
এইটা হচ্ছে যে ওষুধপত্র দেয় না,
এই বেডগুলো এরকম ভাবে কে রাখলো সেটাই
গাইস বলতে পারবো না, নার্ভাস ফিল হয়ে যাবে। তো আসলে এই রুমটা দেখাই, কি ভয়ানক একটা জায়গায় আমরা এসেছি। জাস্ট এটা দেখাতে পারলাম ক্যামেরাম্যান।
এই ক্যামেরা আমাকে যাচ্ছিস কেন?
আয় তুই আমার সাথে, আমার সাথে সাথে থাকবি সবসময়, ঠিক আছে? তো এইসব রুমে আপাতত এই দেখো বেসিং, এটা
ওই সেটা
দেখো গাইস, এটা হচ্ছে কত ঘুরে ফিরে এলাম। এই দেখো সেই ব্লাডের, এই দেখো বুঝতে পারছো আশা করি সব ইঞ্জেকশন।
জাস্ট এই দেখো, এটাতে দেখো সেই সেলাইন্স দেওয়ার জিনিস। চলো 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 চলো, আমাদের চলো চলো সেলাইন। দেখো এখনো স্লাইন্সটা আছে, তাহলে কিছু তো একটা। ওই ওই রুমটা নে, ওই রুমটা নে, ওই রুমটা নে। চলো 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 চলো, লিফটটা দেখো। তাড়াতাড়ি তুই তাড়াতাড়ি চল। তো তোমরা বুঝতেই পারছো ওখানে যদি ফুল একটা স্লাইস থাকে তাহলে হয়তো কিছু একটা নেগেটিভ কিছু আছে।
এটা চারতলা না?
এখন আমরা যাচ্ছি চারতলায়, বুঝতেই পারছো। চলো দেখো চারতলা, চারতলায় কি আছে এখন জানি না আমরা, আগের বার আমরা পুরো ঘুরতে পারিনি, ঠিক আছে।
এই জায়গা খুব পরিষ্কার,
I think যতদূর শুনেছি চারতলার মধ্যে আছে। চলো
যাওয়া যাবে না।
এই যে এটা হচ্ছে,
এটা এই যে আমাদের বন্ধু
এটা হচ্ছে বেলকনি, ঠিক আছে।
বিশাল লাগছে
এটা আবার
উপরে চলো, উপরে
চলো অন্য জায়গায় যাবো। ওখান থেকে লোকেশনটা দারুণ লাগছে, দেখো।
পুরোটা মন্দির, পুরোটা শেষ হয়ে
এই যে এটা দেখো, এই যে একটা মন্দির দেখতে পাচ্ছি, এই দেখো।
এখন মন্দির, কালী মন্দির।
তারা তারা বাগেরহাট বাংলা।
এইখানটা জিনিসপত্র নিয়ে গেলে সবাই বলে আবার রিটার্ন করে দিয়ে
চলো চল,
মানে কোনো কিছু নিয়ে গেলে জিনিসপত্র রিটার্ন করে দিয়ে যেতে। এইটা দেখুন কি রুম নাম্বারটা দেখেন, এখানে হয়তো কেউ
এটাতে কিছু নেই, অন্য রুমে চলো।
এই দেখ দড়ি।
একদম সাফ।
দেখতে পাচ্ছি দড়ি এখনো ঝুলছে
এই দেখুন এখানে কি লেখা আছে।
এখানে, ঠিক আছে। পাখিটার মৃত্যু হয়েছে, ঘাড় মটকে আছে, চোখ খুলে আছে, কিছু একটা টুইস্ট আছে গাইজের মধ্যে। তাহলে এভাবে একটা পাখি মরে রয়েছে।
পাঁচতলা।
এখন আমরা পাঁচতলা যাচ্ছি, জানি না পাখির টুইস্টটা কি এখনো। তাড়াতাড়ি চল।
গাইজ, যখন আমরা মানে পনেরো ষোলো দিন আগে এই হসপিটালটায় গেছিলাম, পরিত্যক্ত একটা হসপিটাল, পনেরো কুড়ি বছরের পুরনো, মানে কি বলবো, আমার দশ পনেরো দিন আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগছিল, মনে হচ্ছিলো কি আমার পেছনে মানে ঘাড়ে কে যেন হাত দিচ্ছিলো। তো তোমরা এইখানে রহস্যটা শোনো। জীবন হাতে নিয়ে সোজা চলে গেলাম চারতলার ওপরে। ভাই বললো না যে পাঁচতলার ওপরে, পাঁচতলা না, ওটা চারতলার ওপরে। আর এইদিকে দেখেছো পাখিটা কীরকমভাবে মরে পড়ে আছে। তারপরে সোজা চলে গেলাম আমরা উপরের দিকে কিছু রিলস বানানোর জন্য। যাই হোক, সবাই মিলে আমরা রিলস বানাচ্ছিলাম। আমার মোবাইলে একশো জুম হয় যেহেতু, আমি ভাবলাম কি দূরে একটু দেখি। যেখানে পোস্টমর্টম রুম সেই দিকে অনেক সেগুন গাছ আছে, আমি ক্যামেরাটা ওইদিকে ফোকাস করি। তো তোমরাই বলো এইখানে এটা কি আদৌ, এটা কি সেগুন গাছের পাতা? আর পাতা কি এরকম হয়? যখন আমি ছবি তুলতে গেলাম, মানে এই যে পাতাটা খুব পরিমাণে নড়ছিল, যত যে কারণে আমি ছবি তুলতে পারিনি। আমি পঁচিশ সেকেন্ডের মাত্র ভিডিও করতে পেরেছি। সবাই যেহেতু দেখলে ওপরে ভিডিও মানে বসেছিল, সবাই ভিডিও বানাচ্ছিল, আমি অনেকে মিলে গেছিলাম, কারণ বুঝতেই পারছো একটা পরিত্যক্ত হসপিটাল মানে কতটা ভয়ানক হতে পারে। প্রথম পার্টে তোমাদের এত দেখাতে পারিনি, তার জন্য আমরা দ্বিতীয় পার্টের জন্য আবার ওখানে গেছি যে তোমাদের যদি আমি কিছু দেখাতে পারি। দেখো এটা কি, তোমরাই বলো এটা কি।
তোমরাই বলো এটা কি কোনো গাছের পাতা?
কেউ যদি চর্বি থাকে সকালবেলা ভোরবেলা আসবে, চারবার আপ ডাউন করবে শীতল।
আর আমি আর টোটোওয়ালা কাকু একমাত্র এই মানে ভিডিওটা দেখেছি। দেখার পরে সবাইকে নিচে নিয়ে আসলাম, আমরা দৌড়ে দৌড়ে সবাইকে বলে নিচে নামালাম। তারপরে কেমন করে যেন আমাদের মানে হসপিটালের যে মেন দরজাটা ওটা আটকে গেছিলো, সবাই খুব অসুস্থ হয়ে পড়েছিল, যেই কারণে ভিডিওটা এতদিন তোমাদের ছাড়তে পারিনি। এখন তোমাদের ভিডিওটা পোস্ট করছি, অবশ্যই তোমরা বলবে যে আমার ভিডিওটা কেমন হয়েছে।
কেউ যদি চর্বি থাকে সকালবেলা ভোরবেলা আসবে, চারবার আপ ডাউন করবে।
এরকম যদি আরও ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাবে।